হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to wonder of creativity. সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কাঁচকলার কোফতা কারি শেয়ার করছি। কোফতা কারি করার জন্য কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি। এখানে 3টে কাঁচকলা নিয়েছি আর মিডিয়াম সাইজের একটা গোটা আলু নিয়েছি সিদ্ধ করে। কাঁচকলা আর আলুটা স্ম্যাশ করে নিচ্ছি। আলুটা সামান্য গোটা গোটা রেখে স্ম্যাশ করেছি। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, সামান্য হলুদ, অল্প জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি আর আধ বাটা আদা আর কাঁচা লঙ্কা। পুরোটা এবার একসাথে মেখে নেব। মশলার সাথে সব মিশিয়ে নেওয়ার পর এবার বেসন দিচ্ছি। 3 চামচ বেসন দিয়ে পুরোটা মেখে নিয়েছি। বেসনটা বাইন্ডিংয়ের জন্য দিয়েছি। বেসনের পরিবর্তে চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার ইউজ করা যেতে পারে। তেল গরম হলে কোফতার আকারে মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে কোফতাগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেলে এগুলো ভেজে নিচ্ছি, রিফাইন তেলেও ভেজে নেওয়া যায়। এক এক করে সব কটা ডিপ ফ্রাই করে তুলে রাখছি। কোফতাগুলো তুলে রেখে আলু ভেজে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। আলুটা লাল করে ভেজে তুলে রেখে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। দিয়ে দিচ্ছি হলুদ, হলুদটা একবারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা হালকা ভেজে নিচ্ছি। একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর গোটা ধনে একসাথে বাটা।
হাফ চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। দিচ্ছি হাফ চামচের একটু কম চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খান সেই বুঝে দেবেন। দিচ্ছি Kashmiri red chilli powder half চামচ। দিচ্ছি 1 চামচ গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করলে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট মতন এটা রান্না হতে দেব। আলুটা সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিচ্ছি। কোফতাগুলো দেওয়ার পর একটু ফুটিয়েই নামিয়ে নিতে হবে, নাহলে কোফতাগুলো ঝোলটা টেনে নেবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিচ্ছি। কাঁচকলার কোফতা কারি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।